আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। সেটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলো বলেছেন, যে বাণীগুলো ছিল সেটি হাদিস রূপে পরিণত হয়েছে। আর আর মহান আল্লাহ তাআলা যে কথাগুলো সেগুলো হচ্ছে কোরআনে। তো আজকে আমি হাদিস থেকে কিছু কথা বলবো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল প্রকার হাদিস বর্ণিত থেকে বিশেষ কয়েকটি উপদেশ উম্মতের জন্য গুরুত্বপূর্ণ করে দেওয়া হয়েছে। এগারোটি, তার ভিতরে এগারোটি হচ্ছে বিশেষ গুরুত্বপূর্ণ। এগারোটি আমি বলি এবং আরও অনেক গুরুত্বপূর্ণ আছে। তো এগারোটি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি পরিপূর্ণ ঈমানওয়ালা হতে চাও তাহলে উত্তম চরিত্র অর্জন করো। দুই, যদি সবচেয়ে আলেম বা জ্ঞানী হতে চাও তাহলে আল্লাহ তাআলা ভীতি অর্জন করো, মানে তাকওয়া অর্জন করো। তিন, যদি সবচেয়ে বেশি সম্মান পেতে চাও যদি সবচেয়ে বেশি সম্মান পেতে চাও তবে মানুষের নিকট হাত পাতা, অন্যের উপর ভরসা করা, ভিক্ষা করা বন্ধ করে দাও। চার, যদি আল্লাহর নিকট বিশেষ সম্মান পেতে চাও তবে অধিক পরিমাণে আল্লাহর জিকির করো। পাঁচ, যদি রিজিকের প্রশস্ত চাও তবে সর্বদা পাঁচ যদি রিজিকের প্রশস্ততা চাও তবে সর্বদা উজুর সাথে থাকার চেষ্টা করবে। ছয়, যদি সমস্ত দোয়া কবুল হওয়ার আশা রাখো ছয় যদি সমস্ত দোয়া কবুল হওয়ার আশা রাখো তবে অবশ্যই হারাম থেকে বেঁচে থাকো। যেহেতু হারাম একটা জিনিস, যে সুদ ঘুষ খাওয়া এটাও হারাম, তারপরে অন্যের হক অন্যায়ভাবে ভোগ করা এটাও হারাম। সো এ হারাম জিনিস থেকে তুমি বেঁচে থাকো যদি তোমার দোয়া কবুল হওয়ার আশা রাখো। সাত, যদি কিয়ামতের দিন আল্লাহর দরবারে গুনাহ মুক্ত উঠতে চাও তবে স্বামী স্ত্রী দ্রুত পবিত্র হয়ে যাও। আট, যদি কিয়ামতের আল্লাহর নূর নিয়ে উঠতে চাও তবে মানুষের উপর জুলুম করা ছেড়ে দাও। যেহেতু একে অন্যের উপর জুলুম করা একদম ঠিক না, এগুলো হয়তো কবিরা গুনাহ হবে জুলুম করা, যেহেতু আল্লাহ ক্ষমা করবে না, তো তাহলে জুলুম করাই এগুলো কবিরা গুনাহ, যেহেতু কবিরা গুনাহ আল্লাহ ক্ষমা করে না। তো একজনকে অন্যায়ভাবে বা জুলুম করা, অন্যায়ভাবে জুলুম করা, সেটা হচ্ছে কি জুলুমের উপর একটা পড়ে। নয়, যদি আল্লাহর প্রিয় বান্দা হতে চাও তবে আল্লাহর ফরজ আল্লাহর ফরজ বিষয়াদির প্রতি যত্নবান হও। দশ, যদি জাহান্নামের আগুন নেভাতে চাও তবে দুনিয়ার বিপদ আপদ সবর করো। যত বিপদ আসে তুমি ধৈর্য ধরো, মহান আল্লাহর উপর ভরসা রাখো। যেহেতু বিপদ আসবে, বিপদ যাবে, তো মানুষের বিপদ আসতেই পারে, তো আল্লাহর উপরে সর্বদা ভরসা রাখা উচিত যে মহান রাব্বুল আলামিন আমাদের বিপদ থেকে দূরে রাখবে। এটা হচ্ছে বিপদ আপদ থেকে সর্বদা ধৈর্য রাখা। যত বিপদ আসুক আমাদের ধৈর্য রাখতে হবে। তো আমার এই এটা হচ্ছে আমার একটা হাদিস থেকে নেওয়া। তো যদি আপনারা এরকমের সব কাজগুলো আপনারা যদি বিরত থাকেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলো বলেছেন, আমি যেগুলো এখন শোনালাম আপনাদের, যারা শুনছেন আমার কথা, এগুলো যদি আপনারা মেনে নিতে পারেন, চলতে পারেন, তাহলে আপনারা নিশ্চয়ই হান্ড্রেড পারসেন্ট আপনারা একজন ইমানদার ব্যক্তি হতে পারবেন। এই যুগে দেখা যায় যে অনেকেই নামাজ পড়ে কিন্তু সুদ ঘুষ খায়, সুদ সে ছাড়তেই পারতেছে না, সুদের টাকা দিয়া ঘর বাড়ি করে, এগুলো ঠিক না। আসলে জেনে শুনে আসলে জানে জানে তারপর এগুলো তারা খায়, এগুলো খাওয়া ঠিক না। সবার জন্য দোয়া করি, সবাই যেন এই আমল করতে পারে। আমার জন্য দোয়া করবেন, আমিও যেন এরকমের আমল করে চলতে পারি। আপনাদের জন্য আমি দোয়া করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।